প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জীববিজ্ঞান ব্যবহারিক পরীক্ষায় পঁচিশে পঁচিশ নাম্বার পাওয়ার পাঁচটি শর্টকাট টেকনিক নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। হ্যালো এভরিওয়ান, Diligent School-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি এর আগের প্রথম পর্বে আমি দেখাইছিলাম রসায়নে কিভাবে পঁচিশে পঁচিশ পাবা, দ্বিতীয় পর্বে দেখাইছিলাম পদার্থবিজ্ঞানে কিভাবে পঁচিশ পাবা, আর আজকে তৃতীয় পর্বে দেখাচ্ছি আমি জীববিজ্ঞানে কিভাবে তুমি পঁচিশে পঁচিশ পাবা এসএসসি দুই হাজার চব্বিশ এবং এসএসসি দুই হাজার পঁচিশ সালে। এই একই প্রসেসটা অবলম্বন করলেই তোমরা পঁচিশে পঁচিশ পাবা ব্যবহারিকে। এখন আসো তোমাদের গুরুত্বপূর্ণ দুটা কথা বলে দিই। এসএসসি পরীক্ষা দেওয়ার পর তোমাদের সবচেয়ে বেশি সবার মনে টেনশন হয় প্র্যাকটিক্যালে, কারণ প্র্যাকটিক্যালে টিচার কিন্তু সবাইকে পঁচিশে পঁচিশ দেয় না, কাউকে পঁচিশ দেয়, কাউকে তেইশ দেয়, কাউকে চব্বিশ দেয়। কাকে কোন ক্যাটাগরিকে কোন মানে কোন ক্যাটাগরি স্টুডেন্টকে কত নাম্বার দেয় সেটা একজন টিচারের উপর ক্যারি করে। কিন্তু তুমি যেই লেভেলের যেই ক্যাটাগরির স্টুডেন্ট হও না কেন, তোমাকে কিন্তু টিচাররা পঁচিশে পঁচিশ দিতে বাধ্য, যদি তুমি যদি তুমি আজকে আমার এই প্রসেসগুলো অবলম্বন করো। তোমাকে পঁচিশে পঁচিশ পাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় নিজের প্র্যাকটিক্যাল খাতাটা ঠিক রাখা লাগবে। অর্থাৎ এই যে এটা হচ্ছে তোমার জীববিজ্ঞান প্র্যাকটিক্যালের ইন্ডেক্স, এই বিষয়টা একটু গুরুত্বপূর্ণ। এর মধ্যে তোমাদের এই পেজ নাম্বারগুলো ঠিকভাবে বসাতে হবে, এই যে নেম অফ এক্সপেরিমেন্টের এলা ঠিক করে বসাতে হবে, ডেট ঠিক করে বসাতে হবে এবং সিরিয়ালগুলো ঠিক রাখা লাগবে। এটা একটু তোমরা চেক করে নেবা পরীক্ষায় যাওয়ার পূর্বে। আর আরেকটা জিনিস দেখবা যে সাইন অর্থাৎ সিগনেচার, সিগনেচার আছে কিনা। সিগনেচার না থাকলে কিন্তু হবে না, মানে এখানে একটা সিগনেচার লাগবে তোমাদের যে স্কুল টিচার তার। এটা কিন্তু অনেক সময় কারো কারো খাতা চেক করে, আবার কারো কারো খাতা চেক করে না। যদি যদি বাই চান্স চেক করে কিন্তু সিগনেচার নাই থাকলে তোমাকে কিন্তু নাম্বার কম দিবে। তো এই বিষয়টা একটু জানিয়ে রাখবা। আর তোমাদের একটা কথা বলে দিই, যারা যারা আমাদের এই Diligent School-কে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের জন্য প্রতিনিয়ত ভিডিও আপলোড করছে। তো চলো চলে যাই। এরপরে তোমাদের এই যে এইখানে গুরুত্বপূর্ণ এই যে চিত্রের এক্সপেরিমেন্ট, পেজ নাম্বার, ডেট এগুলা দেওয়া লাগবে, এই যে নেম অফ এক্সপেরিমেন্ট এলা একটু ঠিকঠাক রাখা লাগবে। তো এটা জাস্ট এমনি একটা চিত্রের নমুনা দেখাইছে, আর কিছু না। এখন আসো, এইটুকু আঁকালে তোমাকে দশ নাম্বার দিয়ে দিবে, দশ নাম্বার দিয়ে দিবে। কেমনে দিবে? পরীক্ষার টাইম তোমাকে চল্লিশ মিনিট দিবে, চল্লিশ মিনিটে তোমাকে এরকম একটা যে কোনো পাঁচটা কোয়েশ্চেন থাকবে, তার মধ্যে দাগাই দিবে তিনটা। তোমাদের প্র্যাকটিক্যাল খাতা দেখে রসায়ন করতে পারবা, কিন্তু জীববিজ্ঞান আর হচ্ছে পদার্থবিজ্ঞান আর উচ্চতর গণিত এরা কিন্তু সাধারণত প্র্যাকটিক্যাল খাতা আগেই নিয়ে নেয়, অর্থাৎ দেখে দেখে করতে দেয় না। তো একটু যা যাওয়ার আগে একবার করে পড়ে যাওয়া, তাহলে তুমি দশ নাম্বার পেয়ে যাবে, এটা অত চেক করবে না। এখন আসো, বাকি দশ নাম্বার পেলা, বাকি যে থাকলো মৌখিক ধরবে পাঁচ নাম্বার, আবার খাতা চেকিং পাঁচ, আরও ইয়া আনুষঙ্গিক দিয়ে পঁচিশ নাম্বার তোমাকে ক্যারি করবে। এখন এখানে আমি মৌখিক পরীক্ষায় সম্ভাব্য আসার মতো প্রশ্ন নিয়ে এসেছি। তুমি যদি তোমার ব্যবহারিক পরীক্ষা অর্থাৎ জীববিজ্ঞান ব্যবহারিক পরীক্ষায় যাওয়ার আগে এই মৌখিক বিষয়গুলো একটাবার একটাবার শুধু পড়ে যাও বা আমার এই ক্লাসটা শুনে যাও, তোমার এর মধ্যে থেকে কোশ্চেন ধরবে, ইনশাল্লাহ তুমি উত্তর দিতে পারবা, পঁচিশে পঁচিশ পাবা। আর তোমাকে তো আমি প্রথম দিনে আদব কায়দা শিখাইছিলাম, মানে প্রথম দিন এলা পড়াই দিয়েছিলাম কি কি করা লাগবে, কক্ষ ঢুকে সালাম দেওয়া, বসতে অনুমতি দিলে যা, এলা আমি প্রথম দিন রসায়নেও আলোচনা করেছিলাম, ফিজিক্সেও আলোচনা করেছিলাম, তো এলা আমি বলছি না, এখানেও আমি বলেছিলাম এলা, তো এলা আমি বলছি না, এখন এটা বাদ দিলাম এলা। আর তোমাদের পিডিএফ দিয়ে দিব, তোমরা তো চাইলে এখান থেকে পড়ে নিতে পারবা। এগুলো আমি প্রথম ক্লাসে আলোচনা করেছিলাম, অর্থাৎ রসায়ন প্র্যাকটিক্যালেও আলোচনা করেছিলাম, ফিজিক্সেও আলোচনা করেছিলাম। অর্থাৎ তোমাদের আমি পাঁচটা টিক দিব, পাঁচটা টিকের মধ্যে চারটা টিক দেওয়া শেষ। চারটা টিক কি কি, প্রথমে দুটা দিলাম, এখানে যে তিন চার দিয়ে দিলাম। এখন পাঁচ নাম্বার এসে মৌখিক পরীক্ষায় আসা সম্ভাব্য প্রশ্নের উত্তর। এটা যদি একবার পড়ে যাও তোমাকে ইনশাল্লাহ পঁচিশে পঁচিশ কেউ আটকাতে পারবে না ব্যবহারিকে ব্যবহারিকে। আর তোমার ড্রেস ঠিক রাখা লাগবে, জুতা ঠিক রাখা লাগবে, তোমাকে পরিষ্কার পরিচ্ছন্ন দেশে ভদ্রভাবে শান্তশিষ্টভাবে টিচারদের সাথে মৌখিকটা কথা বলা লাগবে। এখন আসো, আমি আর কথা বাড়াবো না। এখানে প্রায় মিনিমাম দুইশো প্লাস কোশ্চেন আছে, আমি পিডিএফ দিয়ে দিব, তাও আমি একবার করে পড়াই দিতে চাচ্ছি, একবার করে আমার এই পড়াগুলো একটু শুনে নাও, তোমাদের জাস্ট মনে থাকবে, এইটুকুই তোমাদের আসবে। প্রথমে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছয় নম্বর কোশ্চেন, এটা দিবে দিবে দিবে, অনেক টিচারই এটা ধরে, জীববিজ্ঞান কাকে বলে? উত্তর হবে, দেখো আমি একটু নিই, হ্যাঁ, বিজ্ঞানের যে শাখায় জীবের গঠন, জৈবিক ক্রিয়া এবং জীব ধারণ সম্পর্কে সামগ্রিক বৈজ্ঞানিক জ্ঞান পাওয়া যায় তাকে জীববিজ্ঞান বলা হয়। তাহলে জীববিজ্ঞান কাকে বলে? বিজ্ঞানের যে শাখায় জীবের গঠন, জৈব ক্রিয়া এবং জীব ধারণ সম্পর্কে সামগ্রিক বৈজ্ঞানিক জ্ঞান পাওয়া যায় তাকে জীববিজ্ঞান বলা হয়। তারপরে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, ইলিশের বৈজ্ঞানিক নাম কি? ইলিশের বৈজ্ঞানিক নাম এই যেখানে লেখা আছে, তোমরা দেখে নেবো। আর আমি তোমাকে একটা কথা ছোট্ট করে বলে দিই ভাই আরা এবং আপুরা, শুনে রাখো ভালো করে, যে আমার এখানে দুইশো প্লাস না, এখানে দুইশো সাঁইত্রিশটার মতো প্রশ্ন আছে, আর আমি এখানে তোমাদের দুইশোটার মতো ইম্পর্টেন্ট প্রশ্ন পড়াই দেবো। সবই ইম্পর্টেন্ট, তবে বেশি ইম্পর্টেন্ট। যেমন আমি চ্যালেঞ্জ তাকে বলে দিলাম জীববিজ্ঞান কাকে বলে, এইটা কিন্তু ম্যাক্সিমাম টিচারেরাই ধরে, তো মিলাই নিও, কোনো না কোনো বোর্ডের হলের টিচারেরা মিলে যাবে কিন্তু। আমার ভিডিওটা যারা যারা দেখছো জীববিজ্ঞান কাকে বলে বলতে বললে চলে আসবে।
তো এটা জাস্ট একটু পড়ে নেওয়া লাগবে। তো আরেকবার বলে দিই, বিজ্ঞানের যে শাখায় জীবের গঠন ও জৈবিক ক্রিয়া এবং জীব ধারণ সম্পর্কে সাম্যিক জ্ঞান ও বৈজ্ঞানিক জ্ঞান পাওয়া যায় তাকে কিন্তু জীববিজ্ঞান বলে। আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, শ্রেণীবিন্যাস কাকে বলে? জীবের শ্রেণীবিন্যাসের প্রতিটি ধাপকেই শ্রেণীবিন্যাস বলা হয়। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, শ্রেণীবিন্যাসের সর্বনিম্ন একক হচ্ছে প্রজাতি। শ্রেণীবিন্যাসের সর্বনিম্ন একক প্রজাতি। তারপর জীববিজ্ঞানের জনককে অ্যারিস্টটল, জীববিজ্ঞানের জনক অ্যারিস্টটল। ইলিশের বৈজ্ঞানিক নাম এটা তো বললাম, তো এই কথাই ওখান থেকে জানলে চলবে। এই যে এলা জানা লাগবে, এলা মাঝে মাঝে I C Z N, I C Z N এটার পূর্ণরূপটা ইংরেজিতে লিখো, লিখতে দিতে পারে, তখন এটা পড়া লাগবে। International code of geological nomenclature, তো এটা একটু পড়ে নিও। তারপরে আসো আইসিবিএন, এটা কি? এটা তো পড়লাম, এই যে আইসিবি আইসিজেডএন, আর এটা একই international code of biological nomenclature. শরীরবিদ্যা কি? জীববিজ্ঞানে যে শাখায় জীবদেহের নানা অঙ্গ প্রত্যঙ্গ, জৈব রাসায়নিক কার্যাদি জীবের যাবতীয় শারীরিক বৃত্তীয় কাজের বিবরণ নিয়ে আলোচনা করা হয় তাকে শরীরবিদ্যা বলা হয়। তারপরে শ্রেণীবিন্যাসের ধাপ কয়টি? শ্রেণীবিন্যাসের ধাপ সাতটি। গোল আলুর বৈজ্ঞানিক নাম কি? গোল আলুর বৈজ্ঞানিক নাম কি? এলা পড়ে নিবা। কাঁঠালের দ্বিপদী নাম কি? তারপরে মৌমাছির বৈজ্ঞানিক নাম কি? এলাম পিডিএফ দিয়ে দেবো, টেনশন করার দরকার নাই। ম্যালেরিয়া জীবাণুর দ্বিপদ নাম কি? ম্যালেরিয়া জীবাণুর দ্বিপদ নাম কি? এলা বানানগুলো একটু দেখে নেবা। দ্বিপদ নামের কিন্তু অক্ষরগুলো একটু ব্যাখ্যা, প্রথম অক্ষর বড় আর বাকিগুলো সব ছোট, আবার একটু মাঝখানে স্পেস দেওয়া লাগে, এলা তো জানা। উদ্ভিদ কি? উদ্ভিদ কি এটা দিয়ে দিবে। যেসব যেসব জীব কঠিন খাদ্য গ্রহণ অক্ষম এবং জড় কোষপ্রাচীর বিশিষ্ট তাদেরকে উদ্ভিদ বলা হয়। এবার আসো দ্বিতীয় অধ্যায় থেকে পেশি টিস্যু, না এটা অতটা না, হ্যাঁ এই যে অ্যারেনকাইমা গুরুত্বপূর্ণ, একটু পড়ে দিই আমি। জলজ উদ্ভিদ, আমি একটু জুম করি নাকি, একটু লেখাটা ছোট মনে হচ্ছে। হ্যাঁ এবার ঠিক আছে। রাইবোজোমকে এটা আসতে পারে। পানি ও উদ্ভিদ পর্দাহীন যে অঙ্গাণুটি প্রোটিন সংশ্লেষণে সহায়তা করে তাকে রাইবোজোম বলা হয়। অ্যারেনকাইমা কি? জলজ উদ্ভিদ বড় বড় বায়ুকুঠুরিযুক্ত প্যারেনকাইমাকে অ্যারেনকাইমা বলে। আদি কোষ কি? সুগঠিত নিউক্লিয়াসবিহীন কোষকে আদি কোষ বলে। জাইগোট কি? মাতৃ ও পিতৃ জনন কোষ মিলিত হয়ে নতুন জীবের দেহের যে প্রথম কোষটি গঠিত হয় তাকে জাইগোট বলে। টিস্যু কি? একই গঠন বিশিষ্ট একগুচ্ছ কোষ একত্রিত হয়ে যদি একই কাজ করে এবং তাদের উৎপত্তিও যদি অভিন্ন হয় তখন তাদের টিস্যু বলে।
অঙ্গ কাকে বলে? এক বা একাধিক টিস্যুর সমন্বয়ে গঠিত এক নির্দিষ্ট কার্য সম্পাদনে সক্ষম প্রাণীদেহের অংশ বিশেষকে অঙ্গ বলে। কোষ কি? কোষ হল জীবদেহের গঠন ও কাজের একক। কোষ ঝিল্লি কি? প্রোটোপ্লাজমের বাহিরে যে দ্বিস্তর বিশিষ্ট পর্দা থাকে তাকে কোষঝিল্লি বলে। উদ্ভিদের পাতা সবুজ বর্ণের হয় কোন অঙ্গাণুর কারণে? ক্লোরোপ্লাস্ট নামক অঙ্গাণুর উপস্থিতির কারণে উদ্ভিদের পাতা সবুজ বর্ণের হয়। তারপরে দেখো, নিউক্লিওলাস থাকে না কোন কোষে? পাককেন্দ্রিক কোষে নিউক্লিওলাস থাকে না। জীবদেহের গঠন ও কাজের একককে কি বলে? জীবদেহের গঠন ও কাজের একককে কোষ বলে, এটাও গুরুত্বপূর্ণ। জীবদেহের গঠন ও কাজের একককে কি বলে? জীবদেহের গঠন ও কাজের একককে কোষ বলে। অ্যালভিওলাই কোথায় পাওয়া যায়? শ্বসনতন্ত্রে। অ্যালভিওলাই কোথায় পাওয়া যায়? শ্বসনতন্ত্রে। রক্ত কি? রক্ত এক ধরনের তরল যোজক কলা। রক্ত ক্ষারীয়, ঈষৎ লবণাক্ত এবং লাল বর্ণের হয়ে থাকে। মেরুদণ্ডী প্রাণীদের ত্বক কোন টিস্যু দিয়ে তৈরি হয়? স্ট্র্যাটিফাইড ও এপিথেলিয়াল টিস্যু দিয়ে মেরুদণ্ডী প্রাণীদের ত্বক তৈরি হয়। কোন টিস্যুতে নিবেশিত ফলক থাকে? হৃৎপেশিতে নিবেশিত ফলক থাকে। মানুষের শ্বসনতন্ত্র কি নিয়ে গঠিত? মানুষের নাসারন্ধ্র, গলবিল, ল্যারিংস, ট্রাকিয়া, ব্রঙ্কাস, ব্রঙ্কিওল, অ্যালভিওলাস এবং একজোড়া ফুসফুস নিয়ে মানুষের শ্বসনতন্ত্র গঠিত। বাস্ট ফাইবার কখন উৎপন্ন হয়? উদ্ভিদ অঙ্গের গৌণ বৃদ্ধির সময় বাস্ট ফাইবারটা উৎপন্ন হয়। তো আমি এলা পড়ে দেওয়ার কারণ হলো এই এদিককার জেলা আছে সবই ইম্পর্টেন্ট, বুঝছো? ওই জন্য আমি এলা প্রত্যেকটাই পড়ে দিচ্ছি। আর প্রথম দিককে আমি কিন্তু বাসে বাসে পড়ালাম। এখন আসে উড প্যারেনকাইমা কি? জাইলেমে অবস্থিত প্যারেনকাইমার কোষকে উড প্যারেনকাইমা বলে। তারপরে দেখো ক্রোমোপ্লাস্টের প্রধান কাজ কি? ক্রোমোপ্লাস্টের প্রধান কাজ ফুলকে আকর্ষণীয় করে পরাগায়নে সাহায্য করা। লিউকোপ্লাস্ট কোন ধরনের কোষে পাওয়া যায়? যেসব কোষে সূর্যের আলো পৌঁছায় না সেখানে এদের পাওয়া যায়, যেমন মূল, ভ্রূণ, জনন কোষ ইত্যাদি। সেন্ট্রিওলের প্রধান কাজ কি? প্রাণীকোষে বিভাজনের সময় এস্টার গঠন করা সেন্ট্রিওলের প্রধান কাজ। কোষ রসে কি কি উপাদান থাকে? কোষ রসে বিভিন্ন প্রকার অজৈব লবণ, আমিষ, শর্করা, চর্বি জাতীয় পদার্থ, জৈব অ্যাসিড, রঞ্জক পদার্থ, পানি ইত্যাদি থাকে। নিউক্লিয়ার ঝিল্লির গঠন কিরূপ? নিউক্লিয়ার ঝিল্লি দ্বিস্তর বিশিষ্ট। এই ঝিল্লি লিপিড ও প্রোটিন সমন্বয়ে গঠিত।
সরল টিস্যু কাকে বলে? যে স্থায়ী টিস্যুর প্রতিটি কোষ আকার, আকৃতি, গঠনের দিক থেকে অভিন্ন তাকে সরল টিস্যু বলে। অ্যারেনকাইমা কি? জলজ উদ্ভিদ বড় বড় বায়ু কুঠরিযুক্ত প্যারেনকাইমাকে অ্যারেনকাইমা বলা হয়। প্যারেনকাইমা টিস্যুর কাজগুলো লেখো। প্যারেনকাইমা টিস্যুর কাজগুলো হলো দেহ গঠন করা, খাদ্য প্রস্তুত করা, খাদ্য সঞ্চয় ও খাদ্য পরিবহন করা। ট্রাকিড কোথায় দেখা যায়? ফার্নবর্গ, নগ্নবীজী ও আবৃতবীজী উদ্ভিদের প্রাথমিক গৌণ জাইলেমে বলে ট্রাকিড। ট্রাকিডের পার্শ্বীয় জোড়া কূপের কাজ কি? ট্রাকিডের প্রাচীরে লিগনিন জমে পুরু হয়ে অভ্যন্তরীণ গহ্বর বন্ধ হয়ে গেলে পার্শ্বীয় জোড়া কূপ পানি চলাচলে সাহায্য করে। লিউকোপ্লাস্ট কি? যেসব প্লাস্টিড কোনো কোষ রঞ্জক পদার্থ ধারণ করে না তাদেরকে লিউকোপ্লাস্ট বলে। কোষ প্রাচীর কি? উদ্ভিদ কোষের উদ্ভিদ কোষের ক্ষেত্রে কোষঝিল্লির বাহিরে জড় পদার্থ দিয়ে তৈরি একটি পুরু প্রাচীর থাকে, তাকে কোষ প্রাচীর বলে। দেহকোষ কাকে বলে? যেসব কোষ দেহের অঙ্গ অঙ্গতন্ত্র গঠন করে তাকে দেহকোষ বলে। তো রক্ত কি? রক্ত এক ধরনের তরল যোজক টিস্যু। রক্ত ক্ষারীয়, ঈষৎ এবং লাল বর্ণের হয়ে থাকে। এবার আসো তিন নম্বর অধ্যায়ে যাই। অ্যামাইটোসিস কোথায় ঘটে? ব্যাকটেরিয়া, নীলিভা সবুজ শৈবাল, ইস্ট প্রভৃতি এককোষী জীবদেহে অ্যামাইটোসিস ঘটে। বহুকোষী জীবের জীবন শুরু হয় কি থেকে? সকল বহুকোষী জীবের জীবন শুরু হয় জাইগোট নামক একটি কোষ থেকে। দেহ কোষে কোন ধরনের বিভাজন হয়ে থাকে? মাইটোসিস। মাইটোসিস কোষ বিভাজনে কোথায় ঘটে? মাইটোসিস কোষ বিভাজনে জীবের দেহ কোষে ঘটে থাকে। অপত্য কোষ কি? কোষ বিভাজনের ফলে সৃষ্ট নতুন কোষকে বলা হয় অপত্য কোষ। মাইটোসিস প্রক্রিয়ায় পর্যায় কয়টি? মাইটোসিস প্রক্রিয়ায় পাঁচটি পর্যায়ে ভাগ করা হয়েছে। মিয়োসিসে প্রধানত জীবের কোথায় ঘটে? মিয়োসিস প্রধানত জীবের জনন মাতৃকোষে ঘটে। কোষ বিভাজনে কোন পর্যায়ে ক্রোমোসোমগুলো সর্বাধিক মোটা খাটো হয়? কোষ বিভাজনে মেটাফেজ পর্যায়ের ক্রোমোসোমগুলো সর্বাধিক খাটো মোটা হয়। তারপরে সাইটোকাইনেসিস কি? সাইটোপ্লাজমের বিভাজনকে সাইটোকাইনেসিস বলে। মাইটোসিস বিভাজনকে কখন স্পিন্ডল যন্ত্রের সৃষ্টি হয়? প্রোমেটাফেজ পর্যায়ে একবারে প্রাথমিক দিকে। ইকুয়েটর কি? স্পিন্ডল যন্ত্রের দুই মেরুর মধ্যবর্তী স্থানকে ইকুয়েটর বা বিষুবীয় অঞ্চল বলা হয়। স্পিন্ডল তন্তু কি? স্পিন্ডল যন্ত্রের এক মেরু থেকে অপর মেরু পর্যন্ত বিস্তৃত তন্তুগুলোই হলো স্পিন্ডল তন্তু। আকর্ষণ তন্তু কি? মাইটোসিসের প্রোমেটাফেজ পর্যায়ে ক্রোমোজোম সেন্ট্রোমিয়ার স্পিন্ডল যন্ত্রের যে নির্দিষ্ট নির্দিষ্ট তন্তুর সাথে সংযুক্ত হয় তাকে আকর্ষণ তন্তু বলে। আকর্ষণ তন্তুকে ক্রোমোজোমাল তন্তু বলার কারণ কি? আকর্ষণ তন্তুগুলি ক্রোমোজোমের সাথে সংযুক্ত বলে এদেরকে ক্রোমোজোমাল তন্তু বলা হয়। টেলোসেন্ট্রিক ক্রোমোজোমের আকৃতি কেমন? ইংরেজি টি অক্ষরের মতো। কোন ধরনের বিভাজনের ফলে অঙ্গজ প্রজনন সাধিত হয়? মাইটোসিস। জীবদেহে কয় ধরনের কোষ বিভাজন ঘটে? জীবদেহে তিন ধরনের কোষ বিভাজন ঘটে, অ্যামাইটোসিস, মাইটোসিস ও মিয়োসিস। কোন ধাপে ক্রোমোজোমগুলো এল বা ভি আকৃতি ধারণ করে? মাইটোসিস ধাপে ক্রোমোজোমগুলো এল ভি আকৃতি ধারণ করে। মিয়োসিস অর্থ হ্রাস করা। সমীকরণের কোষ বিভাজন মাইটোসিসে ঘটে। জীবনী শক্তি কি? জীব কর্তৃক তার দেহে শক্তি উৎপাদন ব্যবহারের মৌলিক কৌশল হচ্ছে জীবনী শক্তি। পাইরুভিক অ্যাসিডের সংকেত কি? পাইরুভিক অ্যাসিডের সংকেত হলো C H three H four O three. Photo phytolysis কি? সূর্যালোক ও ক্লোরোফিলের সহায়তায় পানি বিয়োজিত হয়ে অক্সিজেন, হাইড্রোজেন, ইলেকট্রন উৎপন্ন হওয়া প্রক্রিয়াকে ফাইটোলাইসিস বলে। সবাত শ্বসন কোন গ্যাসে নির্গত? সবাত শ্বসন কার্বন ডাই অক্সাইড গ্যাসে নির্গত। উদ্ভিদের এটিপি তৈরি প্রক্রিয়াকে কি বলে? উদ্ভিদের এটিপি তৈরির প্রক্রিয়াকে ফটোফসফোরাইলেশন বলে। শক্তির মূল উৎস কি? শক্তির মূল উৎস সূর্য। সূর্যালোক থেকে ক্লোরোফিল অণু কিভাবে শক্তি সঞ্চয় করে? ক্লোরোফিল অণু সূর্যের আলোক রশ্মি থেকে ফোটন শোষণ করে এবং শোষণকৃত ফোটন শক্তি সঞ্চয় করে থাকে। আর এটিপি কি? Adenosine triphosphate.
কোন জাতীয় খাদ্য দেহে নাইট্রোজেন সরবরাহ করে? আমিষ জাতীয় খাদ্য দেহে নাইট্রোজেন সরবরাহ করে। মিশ্র আমিষের নাম কি? সম্পূরক আমিষ। আমিষে শতকরা নাইট্রোজেন কত ভাগ থাকে? ষোলো ভাগ। দেহে শর্করার ভূমিকা কি? শর্করা জাতীয় খাদ্য দেহে শক্তি উৎপাদনে সহায়তা করে। ভিটামিন বি কমপ্লেক্স কি? ভিটামিন বি কমপ্লেক্স বা বি ভিটামিন সংখ্যায় বারোটি ভিটামিন এ দলকে ভিটামিন বি কমপ্লেক্স বলা হয়। পেপসিন কি? পেপসিন এক ধরনের এনজাইম যা আমিষকে ভেঙে দুই বা ততোধিক অ্যামাইনো অ্যাসিড দ্বারা তৈরি যৌগ গঠন করে। উদ্ভিদের মোট কয়টি অজৈব উপাদান শনাক্ত করা হয়েছে? উদ্ভিদের মোট ষাটটি অজৈব উপাদান শনাক্ত করা হয়েছে। ম্যাগনেসিয়াম কোন ধরনের খনিজ সম্পদ? ম্যাগনেসিয়াম ম্যাক্রো টিউব অয়েল বা ম্যাক্রো উপাদানের খনিজ সম্পদ। কোষ কি? জীবদেহের গঠন ও কার্যকারী একককে কোষ বলা হয়। রক্তের শ্রেণীবিন্যাস করেন কে? বিজ্ঞানী কার্ল ল্যান্ডস্টেইনার। তারপরে হচ্ছে টেন্ডন কি? যে ঘন শ্বেত তন্তুময় যোজক টিস্যু মাংস পেশির প্রান্তভাগে রজ্জুর মতো শক্ত হয়ে অস্থিগত সাথে যুক্ত হয় তাকে টেন্ডন বলে। তরুণাস্থি কি? অপেক্ষাকৃত নরম ও স্থিতিস্থাপক কলাই তরুণাস্থি, এটি যোজক কলার ভিন্ন রূপ। তো এগুলো জাস্ট পড়ে নিতে পারবা, আমি পিডিএফ দিয়ে দেবো, টেনশন করার কোনো দরকার নাই। এখন আসো, আমরা আমাদের ভিডিওর প্রায় একবারে লাস্ট পর্যায়ে চলে আসছি। তো আজকে এখন কি কি বলছি সেটা হচ্ছে আমি একটু তোমাদের মাঝে একটু ডিসকাশন করে দিচ্ছি। বিষয় হচ্ছে তোমরা আমি যে কটা প্রশ্ন দেখালাম এর মধ্যে কিছু কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন বলে দিলাম, আর তোমরা পরীক্ষা হলে যাওয়ার আগে তোমাদের প্র্যাকটিক্যাল যেটা ব্যবহারিক খাতাটা লিখেছো ওটা একবার চোখ বুলাই যাবা, ওর মধ্যে থেকে একটা দিবে পারবা, আর ইনশাল্লাহ এখান থেকে কমন আসবে। তো পঁচিশে পঁচিশ নাম্বার কনফার্ম। আর তোমরা যদি পিডিএফ কেউ চাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে লিখতে পারো, ভাইয়া আমার পিডিএফ লাগবে, আপনি একটু এই প্রজেক্টটার পিডিএফটা দিয়ে দেন, আমি সাথে সাথে কমেন্ট আপ করলে সাথে সাথে কমেন্টে লিঙ্ক দিয়ে দিব, লিঙ্কে ঢুকে তোমরা ক্লিক করে ডাউনলোড করে পিডিএফটা নিতে পারবা। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, তোমাদের ব্যবহারিক এই পর্যায়ে আমি প্রথম থেকে শেষ করে দিলাম, আর হায়ার ম্যাথ আমি নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো এখানেই শেষ করছি, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ডিলিজেন্ট স্কুলকে সবাই সাবস্ক্রাইব করে নাও, কারণ Diligent School তোমাদের শুধুমাত্র এসএসসি ধাপ নয়, এইচএসসি প্লাস কম্পিউটার বেসিক, স্পোকিং, সাধারণ নলেজ প্লাস চাকরি এবং বিসিএস পরীক্ষায় যেসব কোশ্চেনগুলো আসা হয় সেগুলো আরও ভিন্ন ভিন্ন আপু ভাইয়া দিয়ে দিয়ে সমাধান করানো হবে, তোমাদের জন্য একদম ফ্রি একটা প্ল্যাটফর্ম। তো অবশ্যই এসএসসি শেষ মানে এটা না যে তোমাদের জীবন থেকে পড়াশোনা শেষ। তো তোমাদের একবারে পড়াশোনার সাথেই আছে Diligent School, science, arts, কমার্সের সকল বিষয়াবলী। তো আমাদের নিচে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ আর ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া হলো, তোমরা যারা যারা ইচ্ছা করবা সেখানে যুক্ত হতে পারো। তো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।